আমার ছোট্ট সাজানো গোছানো সংসারটা কেড়ে নিল আমার আপন প্রবাসী ভাইয়ের স্ত্রী। দুই হাজার সতেরো সালে আমার ভাইয়াটা বেকার অবস্থায় আমার ভাবিকে ভালোবেসে বিয়ে করেছিলেন। আমাদের পরিবারে আমাদের বাবা মায়ের মাত্র দুইটা সন্তান ছিলাম আমরা, আমি আর আমার ভাই।
ভাই।
আমার ভাই খুবই ভালো একজন ছাত্র ছিল। সে যখন বিএ অনার্স ভর্তি হয় তখন আমার ভাবিকে দেখে ভালোবেসে বিয়ে করেছিল।
ছিলেন।
যেহেতু আমার একটা মাত্র ভাই আর আমার ভাবিও দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, যার কারণে আমার বাবা মাও তাদের দুজনকে মেনে নেয়।
আর
আর আমার বাবার মোটামুটি অবস্থা ভালো ছিল। আমার ভাবিকে ভরণ পোষণ করার দায়িত্ব আমার বাবার ছিল।
ছিল।
ভাবির সাথে ভাইয়ের বিয়ে হওয়ার কিছুদিন পরই আমরা শুনতে পারি আমার ভাবি মা হতে চলেছে। এরপর থেকে আমার ভাইয়ের কাঁধে দায়িত্ব যেন একটু বেড়ে যায়। তারপর থেকে আমার ভাই আর পড়াশোনাতে মন দেয়নি, যার কারণে সে অনার্স পরীক্ষাতে এক সাবজেক্টে ফেল করেছিল।
নি ছিল।
তারপর আমার ভাই পড়ালেখা বন্ধ করে দেয়। আমার বাবাকে বলে সে নাকি প্রবাসে যেতে চায়।
আর
আর তাকে প্রবাসে যাওয়ার জন্য আমার বাবার কাছ থেকে সে টাকা চেয়েছিল। যদিও প্রথমে আমার বাবা একদমই রাজি ছিল না, কারণ আমার বাবা মায়ের মাত্র দুইটি সন্তান আর আমার ভাই আমার বাবা মায়ের একটি মাত্র ছেলে।
না। আমার
আমার বাবা মা কিছুতেই রাজি ছিল না যে আমার ভাইয়া প্রবাসে যাক। তারপরে ভাই ভাবি অনেক বলার পর তারপর বাবা টাকা দেয়, সেই টাকা নিয়ে আমার ভাইয়া প্রবাসে চলে যায়। আর আমার ভাইয়া যখন প্রবাসে যায় তখন আমি ক্লাস নাইনে পড়তাম।
আর যখন
যখন আমি নাইন থেকে ক্লাস টেনে উঠি তখন একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়।
হয়
যদিও এই বিয়েতে আমার ভাইয়া একদমই রাজি ছিল না। আমার ভাইয়া বলতো আমাকে অনেক লেখাপড়া করাবে, যেহেতু তার লেখাপড়াটা সে রানিং করতে পারে। কিন্তু আমার বাবা ছিল তার বিরুদ্ধে।
পারেনি।
আমার বাবা বলতো ভালো ছেলে পেয়েছি, এখানেই বিয়ে দিয়ে দিব।
আমার
আমার হাজবেন্ড খুবই উচ্চ ফ্যামিলির একটা ছেলে, তাদের পারিবারিক অবস্থা অনেক ভালো।
এক
এক কথায় বলা চলে আমাদের পরিবারের সাথে তাদের পরিবারের অনেকটাই মিল আছে। এরপর প্রায় পাঁচশো লোক দাওয়াত করে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিলেন।
কিন্তু
কিন্তু যেইখানে আমার সংসার করার কথা ছিল সেইখানে আজ আমার ভাবি সংসার করতেছে। আমাদের বিয়ের ছয় মাস পর্যন্ত ভালোই ছিল। আমার হাজবেন্ড আমাকে ভীষণ ভালোবাসতো। আমার শ্বশুর শাশুড়ি তারা তো আমাকে চোখে হারাতো।
আমিও
আমিও দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিলাম। আবার আমাদের পারিবারিক অবস্থাটাও ভালো ছিল। আমাকে ভালো না বাসার কোনো কারণই ছিল না।
এভাবে
এভাবে আমাদের সংসার জীবনের ছয়টা মাস চলে যায়। কিন্তু আমার ভাবিও আমাকে ভীষণ ভালোবাসত। আমার ভাবির সাথে তো আমি বোনের মতো হয়ে থাকতাম।
আমার
বলে রাখা ভালো, আমার ভাবির ঘরে কিন্তু এখন একটা মেয়ে সন্তানও আছে। আমার ভাবির মেয়ে, আমি, আমার ভাবি এক বিছানায় ঘুমাতাম।
আমার
আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমার ভাবি অনেক ভেঙে পড়ে। আমাকে মাঝে মধ্যে আমার ভাবি আমার শ্বশুর বাড়িতে দেখতে যায়।
আবার
আবার কিছুদিন পর পরই আমার ভাবি আমাকে নিতে যায়। সে আমাকে বলে তুমি এই বাড়িতে থাকলে আমার একদমই ভালো লাগে না।
যেহেতু
যেহেতু আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ ছিল, আমার ভাবির কথা মতো আমাকে আমার বাবার বাড়িতে আসতে দিত।
এভাবেই
এভাবেই আমাদের বিবাহিত জীবনের সাতটা মাস পার হয়ে যায়।
এক
একদিন হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি, আর সেই দিন আমার ভাবি গিয়ে আমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসে। আর তারপর ডাক্তার দেখানোর পর ডাক্তার জানায় আমি মা হতে চলেছি।
আর
আমার এই খুশির সংবাদে সবাই খুশি থাকলেও কেন জানি না আমার প্রিয় মানুষ আমার হাজবেন্ড একদমই খুশি ছিল না।
আর সেই মানুষটা খুশি না হওয়ার কারণ ছিল আমার ভাবি, কারণ আমার এই প্রেগনেন্সি টাইমে আমার ভাবিও খুশি ছিল না। আমার ভাবি সব সময় বলতো, তুমি এখনই বাচ্চা নিলে কেন, আর কিছুদিন যেতে পারতে।
তে
তখনও কিন্তু আমি জানতাম না যে আমার ভাবির সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক চলে। আমি যখন বাবার বাড়িতে থাকতাম তখন প্রতিদিন আমার হাজবেন্ড আমার কাছে আসতো, বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসতো, বিভিন্ন অজুহাতে সে আমাকে দেখতে আসতো।
তো
স্বামী তার স্ত্রীর কাছে আসবে এইটাই তো স্বাভাবিক, কিন্তু দুঃখজনক বিষয় একটাই, আমার হাজবেন্ড এই বাড়িতে আমার জন্য আসতো না, আমার ভাবির জন্য আসতো, কারণ আমার ভাবির সাথে তাদের পরকীয়ার সম্পর্ক চলতেছে।
তো
আর আমাকে এই কথাটা জানায় আমার ভাবির যে ছোট্ট একটা মেয়ে আছে, আমার সেই ভাস, আমার সেই ভাইয়ের ছোট্ট মেয়েটা আমাকে একদিন বলে, জানো আন্টি, আম্মু না আঙ্কেলের সাথে অনেক কথা বলে, মাঝে মধ্যে রাত্রিবেলা আঙ্কেল ফোন দেয় আম্মুকে ভিডিও কলে, তারা অনেক কথা বলে।
তি আং
আঙ্কেল তো ফোনে আমাকেও অনেক আদর করে, আমাকে আব্বু বলে ডাকতে বলে।
সে
সেদিন আমি তার কথায় কোনো গুরুত্ব দেইনি।
তার
তারপর একদিন সন্ধ্যাবেলায় আমার হাজবেন্ডের সাথে আমার ভাবিকে খুবই আপত্তকর অবস্থায় আমি দেখতে পাই।
আর
তারা দুজন যেই অবস্থাতে ছিল সেটা কখনোই ননদের জামাইয়ের সাথে এরকির মস্কারার অবস্থাতে ছিল না।
তাদের
সেই অবস্থাতে দেখার পর আমি শুধু আমার হাজবেন্ডকে একটা কথাই বলেছিলাম, দেখো আমি মা হতে চলেছি, আর এইসব তোমার কি?
কি
তখন আমার হাজবেন্ড বলে, আরে কিছুই না, এমনি ভাবি এর কি করতেছিল।
আমি
আমি সেই দিন আর সহ্য করতে পারিনি, আমি আমার ভাইয়াকে ফোন দিয়ে সমস্ত কথাগুলো খুলে বলি।
প্রথম
প্রথমে আমার ভাইয়া একদমই বিশ্বাস করতেছিল না, পরে যখন আমার বাবা মা ফোন দিয়ে বলে তখন সে বিশ্বাস করে।
এর
এরপর আমার ভাবিকে ফোন দিয়ে আমার ভাইয়া অকথ্য ভাষায় গালাগালি করে, আমাদের সুন্দর সাজানো গোছানো এত সুন্দর স্বপ্নের সংসারটা কিভাবে ভেঙে যেতে বসেছে।
আম আম
আমার যখন প্রেগনেন্সি বয়স পাঁচ মাস চলে তখন আমার হাজবেন্ড আমার ভাবিকে নিয়ে পালিয়ে যায়।
আর
তাদের এখন এই অবস্থা দেখে আমি কি করব আমি কোনো কিছুই বুঝতে পারতেছি না। যদিও আমার শ্বশুর শাশুড়ি সবসময় আমার পাশে আছে।
এক
এখন আমিও একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছি, জানি না আমার ছেলেটা কোনোদিনও বাবার ভালোবাসা পাবে কিনা, তবে আমার ছেলেকে ওর দাদা দাদি ভীষণ ভালোবাসে।
সি তবে
এইদিকে আমার বাবা মায়ের কাছে আমার ভাবি তার মেয়েটাকে রেখে গেছে। শুনেছি আমার ভাবির সাথে নাকি আমার হাজবেন্ডের বিয়ে হয়েছে, অথচ আমার হাজবেন্ড কিন্তু এখনো আমাকে ডিভোর্স দেয়নি।
আর এই।
এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।